মতিঝিল শাপলা চত্বর থেকে যুক্ত হয়েছি।
হয়েছে
আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই গণহত্যার বিচারের দাবিতে এবং গতকালকে যে চট্টগ্রামে যে হত্যাকাণ্ড ঘটেছে তার বিচারের দাবিতে এই মুহূর্তে বিশাল একটি মিছিল বের করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
নারকীয় সেই মুহূর্তে মতিঝিলের বিক্ষোভ মিছিল বের করেছে ছাত্র শিবিরের বিশাল মিছিল কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। সর্বশেষ আপডেট এই মুহূর্তে থেকে দেখছেন বাংলাদেশ টাইমসে।
দর্শক, আমরা এই মুহূর্তে মিছিলে হাজার হাজার ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন বিক্ষোভ বিশাল যে মিছিলটি, সেটি নিয়ে কিন্তু তারা ফকিরাপুলের দিকে এগিয়ে যাচ্ছেন।
এই সামনে সামনে
দর্শক, বাংলাদেশ টাইমসে আপনাদেরকে আমরা সর্বশেষ আপডেট জানাচ্ছিলাম মতিঝিল থেকে। না না না, পড়ে যায় পড়ে যায় পড়ে যায় পড়ে যায়।
তারা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিভিন্ন স্লোগান দিচ্ছে, দিল্লি না ঢাকা, রাজপথ রাজপথ সহ গণহত্যার বিচার চাই, বিভিন্ন স্লোগান কিন্তু এই মুহূর্তে দিচ্ছেন।
দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম ছাত্র শিবিরের যে বিক্ষোভ মিছিলটি, সেটি কিন্তু মতিঝিল থেকে শুরু হয়েছে।
এই এক লাইনে আসেন ভাই, লাইনে আসেন, সামনে আসেন, সামনে লাইনে আসেন।
আপনারা জানেন গত জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, সেই জল জুলাই গণহত্যার বিচারের দাবি এবং
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাজধানীর যে শাপলা চত্বর থেকে যে মিছিলটি বের করেছে সেই মিছিলে হাজার হাজার ছাত্র শিবিরের নেতাকর্মীরা অংশ নিয়েছে।
ঘটনা ঘটেছে
ঢাকা মহানগর আর এর আয়োজনে যে মিছিলটি এই মুহূর্তে বের করেছে সেই মিছিলে হাজার হাজার নেতাকর্মীকে আমরা দেখতে পাচ্ছি।
থেকে দেখছেন
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই গণহত্যার বিচারের দাবিতে এবং গতকাল চট্টগ্রামে ঘটে যাওয়া ঘটনার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এবং এই মুহূর্তে ঢাকা রাজধানীর হাতির ঝিলের শাপলা চত্বর থেকে কিন্তু একটি মিছিল তারা বের করেছে এবং সেই মিছিলটি আরামবাগ এবং দৈনিক বাংলা মোড় হয়ে তারা বায়তুল মোকাররমে যাওয়ার কথা রয়েছে।
তারই প্রতিবাদ জুলাই গণহত্যা বিচারের দাবিতে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে কিন্তু একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে মতিঝিল নটরডেম কলেজ তারা পার হয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে, সেটি আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম।
দেখতে পাচ্ছেন শেখ হাসিনার তারা বিচারের দাবি জানাচ্ছেন, সেটি কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানাচ্ছি।
জুলাই গণহত্যার বিচারের দাবিতে এবং গতকালকের ঘটে যাওয়া চট্টগ্রামের ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে
আমাদের ক্যামেরায় দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। বিক্ষোভ মিছিলটি বিশাল এবং ছাত্র শিবির তারা কিন্তু স্লোগান দিচ্ছে,
একটা বিক্ষোভ মিছিল বের করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মিছিল তারা বের করেছে এবং এই মিছিলে হাজার হাজার নেতাকর্মী রয়েছে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি।
হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতিতে তারা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি তারা বিক্ষোভ জানাচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন। দর্শক, আপনারা কি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আমরা সর্বশেষ আপডেট আপনাদেরকে বাংলাদেশ টাইমসে জানাচ্ছিলাম।
এই মামা সামনে সামনে লাইনে আসেন, লাইনে আসেন, টান দেন টান দেন।
চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে এবং গত জুলাই আগস্টে যেই গণহত্যা হয়েছে তার বিচারের দাবিতে ইসলামী ছাত্র শিবিরের এটি বিক্ষোভ মিছিল কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক,
এই ভাই এটা
স্লোগানে স্লোগানে ইসলামী ছাত্র শিবিরের বিশাল এই বহর এগিয়ে যাচ্ছে। মতিঝিল থেকে তারা কিন্তু এই মিছিলটি শুরু করছে।
এই সামনে আসেন, সামনে এক লাইনে থাকেন। এই অটো সামনে আসেন। ভাই এটাই ওনার একটু লাইনে আসেন, আমরা ফুটেজ পাচ্ছি না ওনার জন্য।
হ্যাঁ,
যাব মনে হয়।
Share the video more and more.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর মতিঝিলের শাপলা চত্বর থেকে একটি মিছিল নিয়ে এই মুহূর্তে তারা সে মিছিলটি নিয়ে তারা এই মুহূর্তে বাইতুল মোকাররম বাইতুল মোকাররমের দিকে এগিয়ে যাচ্ছে।
বিশাল মিছিল কিন্তু আপনাদের এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। সর্বশেষ আপডেট এই মুহূর্তে দেখছেন বাংলাদেশ টাইমসে।
দর্শক, আমরা এই মুহূর্তে মিছিলে হাজার হাজার ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন।
বাস এবার এবার আপনি একটু দিয়ে যাবেন।
পিছন থেকে সরে যান, পিছন থেকে সরে যান, সিঁড়িতে উঠবেন না বলছি, পিছন থেকে সরে যান।
সবাই একটু পিছন থেকে সবাই একটু পিছন থেকে
পিছন থেকে সরে যান, পিছন থেকে সরে যান, সিঁড়িতে উঠবেন না বলছি, পিছন থেকে সরে যান। নেতৃবৃন্দ শুধুমাত্র সিঁড়িতে থাকবেন। নেতৃবৃন্দ।
ঢাকাবাসী, আপনারা জানেন আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর শাখার সংগ্রামী সভাপতি মেধাবী ছাত্র নেতা
আপনি বলেন।
শহীদ কাফেলা ইসলামী ছাত্র শিবিরের।
আওয়ামী লীগের ইতিহাস, রাতের আঁধারে আলেম সমাজকে হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস, ভোট ডাকাতের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস, বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার ইতিহাস। আমরা এই সকল অপকর্মের সর্বশেষ জুলাই যে ছাত্র সমাজের উপর নির্বিচারে গুলি চালিয়েছে এবং দেশকে অকার্যকরে পরিণত করেছে, আমরা ছাত্র সমাজের উদ্দেশ্যে ছাত্র সমাজকে সাথে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে হাসিনাকে দেশে এনে তার বিচার করতে হবে। তিনি বলেছিলেন আমরা পালিয়ে যাই না, শুধু তিনি পালিয়ে যান নাই, তার সাথে তার সকল নেতাকর্মীকে নিয়ে পালিয়ে গিয়েছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে ইন্টারপোলের মাধ্যমে হাসিনাকে দেশে এনে সকল অপকর্মী বিচার করতে হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশের জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবিরের জিন্দাবাদ। সংগ্রামী উপস্থিতি, পালিয়ে গিয়ে দেশে যাবে না। দ্রুত বিচার আইন এবং বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে খুনি হাসিনার ফাঁসি কার্যকর করতেই হবে। আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, সংগ্রামী ছাত্র নেতা আলাউদ্দিন আবির।
ইসলামী ছাত্র শিবির।
প্রিয় ছাত্র জনতা, আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস, রাতের আঁধারে আলেম সমাজকে হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস, ভোট ডাকাতের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস, বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার ইতিহাস। আমরা এই সকল অপকর্মের
ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির এদেশের মুক্তি আন্দোলনের এক অনন্য ভূমিকা পালনকারী সংগঠন।
বিগত কঠিন মুহূর্তে ছাত্র শিবিরের উপরে চরম জুলুম নির্যাতনের পরে এদেশের ছাত্র সমাজের অধিকার, এদেশের মানুষের।
যারা জুলুম নির্যাতন করেছে শেখ হাসিনার ফাঁসির দণ্ড এক দাবিতে আমরা সবাই সামিল হব। এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিভিন্ন ধরনের আন্দোলন সকল আন্দোলনকে বন্ধ করে একমাত্র ফ্যাসিবাদের মূর্ত প্রতীক বিগত ষোলো বছরে যারা জুলুম নির্যাতন করেছে শেখ হাসিনার ফাঁসির দণ্ড এক দাবিতে আমরা সবাই সামিল হব। এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি।
সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল সুলতান জাহিদুল ইসলাম ভাই উপস্থিত রয়েছেন। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মেধাবী ছাত্র নেতা নুরুল ইসলাম সাদ্দাম ভাই সংগ্রামী উপস্থিতি।
একটু একটু চাপ কম দেন,
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক।
ইয়ে করেন না এদেরকে, একটু সাংবাদিক একটু জায়গা করে দিতে বলেন, আর দুই গেট থেকে একটু বাইরে
সংগ্রামী উপস্থিতি। আপনারা সাংবাদিকরা একটু পিছনে যান, আমাদের জায়গা করবেন। সাংবাদিকরা একটু পিছনে যান। আপনারা একটু পিছনে যান। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি সাদিক কায়েম ভাই, সাদিক মোহাম্মদ কায়েম ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই সমাবেশের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদদের এবং আগ্রাসনের বিরুদ্ধে লড়াইকারী আমাদের শহীদ শহীদ সাইফুল ইসলাম ভাইকে, আল্লাহ তাআলা শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাই সহ চব্বিশের অভ্যুত্থানের সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আমাদের ধ্রুব লড়াই শাপলা এবং শাহ লীগের বিরুদ্ধে নয়, আমাদের ধ্রুব লড়াই প্রলেতারিয়েত এবং বুর্জোয়ার বিরুদ্ধে নয়, আমাদের ধ্রুব লড়াই বাংলাদেশ এবং বাংলাদেশিদের বিরুদ্ধে নয়, আমাদের ধ্রুব লড়াই
একটু বামে নেন।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের যোদ্ধা ছিলেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের অগ্রযোদ্ধা ছিলেন হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করেছেন শহীদ আব্দুল মালেক। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন আমাদের আবরার ফাহাদ। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সর্বশেষ শহীদ হয়েছেন আমাদের শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাই। সুতরাং আমরা হুঁশিয়ার করতে চাই, যারা এই দেশে বসে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য চেষ্টা করছে, আমাদের মধ্যে যে মেলবন্ধন আছে সেই মেলবন্ধনকে নষ্ট করার জন্য চক্রান্ত করছে, আমরা তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, এই উগ্র হিন্দুত্ববাদীদের যারা দোষর আছে, অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করবো তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করা হয়।
উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের যোদ্ধা ছিলেন
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন চব্বিশে ছাত্র জনতার উপর ফ্যাসিবাদী বাহিনী এবং তার দূষররা গণহত্যা এবং
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের যোদ্ধা ছিলেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি।
উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের অগ্রযোদ্ধা ছিলেন হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করেছেন শহীদ আব্দুল মালেক। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন আমাদের আবরার ফাহাদ। উগ্র এবং তার দূষরদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসা হয়।
হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সর্বশেষ আজকে তিন মাস পরেও আমাদের গণহত্যা এবং শিশু হত্যার বিচারের জন্য রাস্তায় নামতে হচ্ছে।
আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করব। ছাত্র জনতা, আমরা অন্তর্বর্তীকালীন শহীদ আব্দুল মালেক উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করে বিচারের আওতায় নিয়ে আসা হয়, নাহলে আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করবো।
অন্তর্বর্তীকালীন সরকার বলতে চাই, ছাত্র জনতা, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই, গণহত্যা এবং শিশু হত্যার বিচারের পাশাপাশি গত ষোলো বছরে বাংলাদেশের আপামর জনতার উপর যে হত্যাকাণ্ড হয়েছে, যে বিচার বহির্ভূত মানবাধিকার লঙ্ঘন হয়েছে, আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের আমরা বিচার চাচ্ছি। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরে যে গণহত্যা হয়েছে, দুই হাজার নয় সালে পিলখানার যে হত্যাকাণ্ড ক্যাম্পাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের শহীদ নুহানি ভাইকে শহীদ করা হয়েছে এবং আমাদের শহীদ সাকিব ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং প্রতিটা ক্যাম্পাসে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, শিক্ষার্থীদের উপর নিপীড়ন হয়েছে, আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ড এবং নিপীড়নের আমরা বিচার চাচ্ছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করব, দ্রুত সময়ের মধ্যে আপনারা সকল হত্যাকাণ্ড এবং সকল বিচার বহির্ভূত হামলা এবং মামলার আপনারা দ্রুত সময়ের মধ্যে বিচার আওতায় নিয়ে আসবেন। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, সরকার, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের মধ্যে যে মেলবন্ধন আছে, আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ আছে, সেটাকে ভাঙার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত চলছে। আমরা কোনোভাবে আমরা কোনো কোনো ধরনের মব জাস্টিস আমরা ইনশিওর করবো না। আমরা আমরা সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেকটা হত্যাকাণ্ড, প্রত্যেকটা হামলার যেন দ্রুত সময়ের বিচার আয়োজন করা হয় এবং আমরা যেন ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে পারি। আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষার আলোকে আমরা যেন বৈষম্যবিহীন একটি সমাজ, আমরা একটি বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, সেই তার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্র শিবির জিন্দাবাদ। ধন্যবাদ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতিকে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, বিচার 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 চাই।
হয়েছে দুই হাজার তেরো সালে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী।
দিল্লি না ঢাকা, বিচার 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 চাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দক্ষিণ পূর্ব এশিয়ার ছাত্র রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি
দাঁড়িয়ে আজকে আপনারা সরকার পরিচালনা করছেন। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব,
জাহিদুল ইসলাম ভাই উপস্থিত রয়েছেন। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক।